আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
বাড়ি 14 গ্রাম, কুমিল্লা।
কুমিল্লা 14 গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, কুমিল্লা 14 গ্রাম।
আপনার নাম কি আপু?
আমার নাম মনিকা।
তো মনিকা আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
জি, আমার ছবি।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। আগে বিয়ে শাদী হয়েছিল?
জি, সাথী হয় নাই বলেই তো বিয়ে শাদী বসার জন্য আসলাম।
ও আচ্ছা, তো আপনার বয়স কত আপু?
এই 19-20 এরকম হবে।
ও, আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে হয়তো বা মা আছে, ছোট একটা ভাই আছে।
ও, ও কাজ টাজ করেন নাকি লেখাপড়া করেন, কোনটা?
না ভাই, এখন লেখাপড়া করি না, অভাবে সংসার, ঠিক আছে, মানে এখন মেশিন চালাই, মেশিন এর কাজ।
ও ও, মেশিনের কাজ করেন না?
জি জি।
আচ্ছা, যদি কোনো দর্শক দেশ বিদেশ থেকে অনেক ভাইয়েরাই আপনার ভিডিওটা দেখবে, ওনারা যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, কি যোগাযোগের কোনো নাম্বার আছে?
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবে।
ও, এটা কি ইমো নাম্বার নাকি বাটন মোবাইলের নাম্বার?
না, বাটন মোবাইলের নাম্বার।
আচ্ছা ঠিক আছে, আমি আমার দর্শকের উদ্দেশ্যে আপনার নাম্বারটা দিয়ে দিব আর আপনার ফটোটা দিয়ে দিব।
জি।
যদি কোনো দর্শক আপনার কথাগুলো শুনে মায়া লাগে এবং কি পছন্দ করে, আপনার সাথে সম্পর্ক এবং কি বিবাহ করতে আপনাকে ফোন দিবে, ঠিক আছে? আপনি ধরে কথা বললেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম আপু।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।